আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আপনাদের জন্য অফার নিয়ে। মানে মোটামুটি ঈদের সময় দেখা যায় কি সব জায়গায় এই জিনিসগুলোর প্রাইস উল্টা বেড়ে যায়, বাট আজকে কাশিস জুয়েলারিতে আপনাদের জন্য ঈদ অফার থাকবে, ঠিক আছে, যেটা খুবই রেয়ার, একদম স্টক ক্লিয়ারেন্স সেল। যারা আগে অর্ডার করবেন তারা পেয়ে যাবেন সব জয়পুরি মালা, ঠিক আছে, জয়পুরি মালা, লং নেকলেস বলতে পারেন। তো এগুলো আজকে দেখাবো, অনেক অনেক ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, একটু দ্রুত অর্ডার করে ফেলার ট্রাই করবেন, কারণ আজকে কিন্তু অফারে থাকবে, ঠিক আছে। অফারে দিলে কিন্তু তাহলে মানে এমনিতেই ভাইদের প্রোডাক্ট থাকে না, আর অফারে দিলে তো আরো থাকার কথাই না।
জি জি,
তো ভাই এক এক করে দেখান আর প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখছেন কি জিনিস এগুলো? এগুলো অরিজিনাল। এই যে পুঁতিগুলো দেখেন, এগুলো রিয়েল কিন্তু।
হ্যাঁ, শাইনিংটা দেখুন,
এই যে এগুলো কিন্তু মুলতানি মালা বলে, মুলতানি।
মুলতানি মালা, এই যে খুব সুন্দর ডিজাইন করা।
দেখছেন এই যে মুলতানি এগুলি।
এগুলো আসলে টোটালি ইউনিক পিস। এগুলো আপনারা হচ্ছে ব্র্যান্ডের শোরুমে যাবেন, ঠিক আছে, জাস্ট আপনাদেরকে হচ্ছে একটু সুন্দর করে ডিসপ্লে করে দেখাবে একই জিনিস, বাট প্রাইস কিন্তু খুব হাই থাকে, ঠিক আছে।
হ্যাঁ, এটা হলো আপনার যে নাবানা টাওয়ার, বিভিন্ন যে আপনার পার্লের জিনিস বিক্রি করে না, তারা কিন্তু এগুলো আপনার একটা মানে হিউজ দামে বিক্রি করে।
ওয়াও, এখানে আরো আছে,
এই যেগুলো কিন্তু হিউজ দামে বিক্রি করে মালা, এগুলো শুধু মালা।
এই যে মালা, কালারগুলো খুব সুন্দর।
হুম, যারা সুন্দর একটা শাড়ি পরেন, শাড়ির সাথে পরে, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো একটা।
শাড়ির সাথে সিম্পলি মানে সিম্পলি ক্যারি করার জন্য খুবই ভালো লাগে। অথবা দেখা যায় অনেকে পাকিস্তানি ড্রেসের সাথে একদম আইসুদিং কিছু কালার থাকে না, তার সাথে কিন্তু সিম্পলি ক্যারি করার জন্য এই যে কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ
তো ভাই এক এক করে দেখান।
জি, সবাইকে রমজানের শুভেচ্ছা। আশা করি সবাই সুস্থ আছেন, আমিও সুস্থ আছি আলহামদুলিল্লাহ। এবং আপনাদের সবার জন্য আমি একটা দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে সুস্থ রাখে। যাক, দেরি করবো না, দেখাই দিব। আর এগুলি স্টক ক্লিয়ারেন্স আপা, হ্যাঁ আমি এগুলো একদম একটা প্রাইজে দিয়ে দিব।
স্টক ক্লিয়ারেন্স sale, stock clearance সেলে দেওয়া হবে
আমার অনেক মাল আসছে তো, একটা একের পর এক আমরা ভিডিওগুলো দেখবেন, দেখবেন প্রতিদিন একটা করে ভিডিও ছাড়বো, আর দেখবেন একটার পর একটা নতুন ডিজাইন।
নতুন কালেকশন।
কেন এই জয়পুরি মালাগুলো কি হয়েছে, আমার এই দোকানে এত মানে এত কালেকশন যে জয়পুরি মালা রাখার মতো অনেকটা জায়গা নেই, নতুন করে ঘড়ির আইটেম হয়েছে।
আচ্ছা,
যাই হোক আলহামদুলিল্লাহ, যারা জয়পুরি মালার অনেক ফিদা যারা, তারা এগুলো নিয়ে নেবেন, ঠিক আছে?
আসলে এই জিনিসটার বেনিফিট কি, আজকে আমি যেগুলো দেখছি এখানে নেকলেস, এগুলো কিন্তু আপনারা দেখা যায় শাড়ি না শুধু শাড়ি, সালোয়ার কামিজ, গাউন সবকিছুর সাথে পরতে পারবেন। কিছু কিছু স্পেসিফিক জুয়েলারি থাকে না যেগুলো হচ্ছে শুধু শাড়ির সাথেই যায় বা সালোয়ার কামিজের সাথেই যায়। যেহেতু সামনে ঈদ, আমার কাছে মনে হচ্ছে এগুলো আপনারা সকল ড্রেসের সাথেই ক্যারি করতে পারবেন।
মনে করেন
তো ভাই দেখিয়ে দেন, এটা যেমন
জি, এই যে এটা দেখেন, এটা আমার প্রাইসটা হয়তো বোঝা যাচ্ছে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে? এগুলি থাকবে কত জানেন?
কত ভাই প্রাইস?
মাত্র পনেরোশো টাকা।
পঁয়ত্রিশশো টাকারটা অর্ধেকেরও কমে, অর্ধেকেরও কমে।
হ্যাঁ, পনেরোশো টাকা দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স। আর যে স্টক ক্লিয়ারেন্স যখন বলছি, আমার তো একটু মানে লস দিতেই হবে, একটু না অনেক দিচ্ছি, ঠিক আছে?
ওকে, প্রাইস মাত্র পনেরোশো।
এই দেখেন এগুলি কালার গুলো দিচ্ছি, যাদের কালার,
আচ্ছা, এইটা একটা জিনিস দেখবেন, এটা কিন্তু সবকিছু এক, শুধু এই যে ক্রিস্টাল যে পাথরগুলো, এগুলো কিন্তু ছোট ছোট যে দানা, এটা পুরোটা ক্রিস্টাল পাথর, এগুলোর কালার চেঞ্জ হবে।
হুম,
একটু কালারগুলো আমার হাতে দেন ভাই একটার পর একটারে, আপুরা তাহলে স্ক্রিনশট দিয়ে আপনাদের মার্ক করে দিবে যে এটা নিতে চাই। মিন্ট কালার, ওয়াও কি সুন্দর একটা স্কাই ব্লু কালার, এত সুন্দর সুন্দর কালার, এইটাও হোয়াইট, আর একটা আছে
ব্ল্যাক এন্ড হোয়াইট, যদিও চলে গেছে একুশে ফেব্রুয়ারি, কিন্তু ভালো লাগতো কিন্তু। হ্যাঁ, শাড়ির সাথে আবার আসবে একুশে ফেব্রুয়ারি।
খুব সুন্দর, বাট এটা এমনি তো আপনারা পাকিস্তানি যে কোনো একটা গর্জিয়াস ড্রেসের সাথে খুব সুন্দর লাগবে। এটা আবার মাল্টি কালার, প্রত্যেকটা কিন্তু ছোট ছোট ক্রিস্টাল।
মাল্টি কালার, ঠিক আছে।
এটার প্রাইস কত পড়ছে ভাই?
এগুলো থাকছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো, অনলি পনেরোশো টাকা,
যার যেটা যারা সেলের জন্য নিবেন নিয়ে নিবেন, যারা পাইকারি নিবেন আমি বলবো ওরা নিয়ে নিন, পঁয়ত্রিশশো চার হাজার বিক্রি করতে পারবেন।
মাত্র পনেরোশো টাকায়।
জি, এটাও পনেরোশো টাকা।
এই সেম ক্যাটাগরির নিচের ডিজাইনটা একই রকম, বাট এইটা আলাদা।
এটা একটাই কালার আছে পনেরোশো,
এটা হচ্ছে ক্রিস্টাল, কালারটা খুব সুন্দর নুট কালার। এটার দাম কত ভাইয়া?
পনেরোশো টাকা।
এটাও পনেরোশো।
জি, এই দেখেন এইটাও থাকতেছে পনেরোশো টাকা।
আচ্ছা, এইটা দেখুন, আর এগুলো কিন্তু অনেক লং,
জি, এই দেখেন এগুলো পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। আর এটা হচ্ছে মাল্টি কালার। এই যে বাটন গুলো দেখুন কত মানে সুন্দর সুন্দর স্টোন করা, অনেকটাই লং।
এই যে দেখেন আমি দেখাই একটা জিনিস, দেখেন কত সুন্দর লাগে দেখেন,
এগুলোর মধ্যে আবার কালারও হয় ব্লু, কি সুন্দর লাগছে ভিউয়ার্স।
ঠিক আছে। হ্যাঁ, কালার হয়, এই যে দেখেন ব্লু কালার,
এগুলোর কালার কিন্তু সহজে নষ্ট হবে না।
এটা ল্যাভেন্ডার কালার,
খুব সুন্দর একটা লেমন টাইপের কালার, তারপরে রেড কালার আছে, আর একটা আছে অ্যাশ কালার না?
দেখেন রেড কালার, অ্যাশ কালার। হ্যাঁ, এগুলির দাম থাকছে পনেরোশো টাকা।
এটার দাম কত পড়ছে ভাইয়া? পনেরোশো, মাত্র পনেরোশো টাকা।
এগুলো কিন্তু আমার পঁয়ত্রিশশো ছিল।
পঁয়ত্রিশশো প্রাইস ছিল। এটা আরেকটা ডিজাইন, এটা অনেক বেশি সুন্দর, অনেক অনেক সুন্দর ভিউয়ার্স।
জি জি, এই দেখেন এটা, হুম,
এগুলো এত হিট কালেকশন রাইট now, ভাইরা স্টক ক্লিয়ারেন্স সেলে দিচ্ছে। এটার কালারটা খেয়াল করবে, এটাও কিন্তু ক্রিস্টালের কালার চেঞ্জ, মেটালের।
এগুলো প্রত্যেকটা কিন্তু মেটালের আপু, এগুলো কিন্তু মেটালের, বুঝছেন? এগুলো কিন্তু বিভিন্ন মুলতানি, মুলতানি
এগুলোর ডিজাইনটা আসলে যখন আপনারা হাতে নেবেন তখন বুঝতে পারবেন। এটা দেখুন, এই ক্রিস্টালের কালারটা শুধু চেঞ্জ। এটা হচ্ছে ব্ল্যাকিশ টাইপের একটা কালার, এটা হচ্ছে নুড কালার, তারপরে এটা হচ্ছে খুব সুন্দর একটা lemon colour, অনেক সুন্দর।
yellow colour, lemon colour, sky colour,
আর একটা আছে একদম লাইট হচ্ছে অ্যাশি টাইপের একটা স্কাই ব্লু, আর একটা আছে মাল্টি, খুবই সুন্দর।
multi colour,
এগুলো আসলে শাড়ির সাথে বলেন, ড্রেসের সাথে বলেন, খুব ভালো লাগবে।
lavender colour,
এটা হচ্ছে মিন্ট কালারটা। এটার দাম কত ভাইয়া?
এগুলো থাকছে। এটা দিব হলো আপনার, এটা দুই হাজার টাকা, এটা দুই হাজার টাকা, তিনটে কালার।
এটা দুই হাজার, তাই না? খুব সুন্দর লাগবে, দুই হাজার টাকা।
হ্যাঁ,
এই টাইপের জুয়েলারি কিন্তু আপুরা অনেকেই কিনেন অনেক বেশি প্রাইস দিয়ে।
এই যে এটাও কিন্তু থাকবে দুই হাজার টাকা। আপা এটা এত সুন্দর, মানে কি বলবো আমি,
ওয়াও, এটা আমি একটু ভাই একটু এটা মন এর ভাই এটা কি ফ্রন্ট সাইড না ব্যাক সাইড বোঝার উপায় নেই, বোথ সাইডই একই রকম লাগছে।
না এটা দুই সাইডই করা করা যাবে এটা ইউজ।
এই যে এই যে দেখুন, এটা আবার মাল্টি কালারের এই যে স্টোন বসানো আছে, এটাকে বলে আইস স্টোন
আপনি যদি আপনি যদি কেউকে বলেন যে এই এই পালগুলো আমার রিয়েল, বিশ্বাস করতে হবে, কথা বুঝছেন?
হবে।
জয়পুর,
এটার প্রাইস কত ভাইয়া?
এটার দাম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এই যে এটা আসলে পরলে খুবই ভালো লাগবে, প্রাইস অনলি দুই হাজার।
আপনি আপনি হেজাবের উপরে পড়তে পারবেন, শাড়ির উপরে পড়তে পারবেন, চাইলে আপনি এরকম শর্ট করেও পড়তে পারবেন, ঠিক আছে।
শাড়ির উপর পরতে পারবেন, পরতে পারবেন, দুই হাজার টাকা প্রাইস।
আমি কালারগুলো বলে দিচ্ছি।
শর্ট লং দুইভাবে পরতে পারবেন।
হ্যাঁ, দুই হাজার। আমি আবারও বলছি এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স, ঠিক আছে?
আচ্ছা, এটার কালার দেখা, ওয়াও
দেখেন যে অ্যাশ কালার কিন্তু সব একই আছে।
অ্যাশ, দুই হাজার টাকা।
যে এখানে দেখেন এই স্টোনের কালার মাল্টি, স্টোনের কালারগুলো মাল্টি, শুধু এই যে ভিতরের কালারটা চেঞ্জ।
একটু উনিশ বিশ আর কি চেঞ্জ আছে।
যেমন এটার ভিতরের কালার যেমন গোল্ডেন, এটার ভিতরে অ্যাশ কালার, এটা হলো পিঙ্ক, খুব সুন্দর একটা পিঙ্ক, অনেক সুন্দর পিঙ্ক কালার, পিঙ্ক কালার দুই হাজার।
ছিল গোল্ডেন, এটা হচ্ছে অ্যাশ, তারপরে এটা আছে পিঙ্ক কালার, খুব সুন্দর pink colour, dusty pink colour, এই যেটাও পিঙ্কের। প্রাইস কত? দুই হাজার। এটাও, এটা কিন্তু অ্যাশ কালার, ডার্ক অ্যাশ, দুই হাজার।
হ্যাঁ, এই দেখেন এটাও সুন্দর অ্যাশ কালার, এটাও সুন্দর কালার অ্যাশ,
আর এটা হচ্ছে লাইট অ্যাশ, প্রাইস থাকছে দুই হাজার।
লাইট অ্যাশ, দুই হাজার টাকা।
এত সুন্দর ভিউয়ার্স, আর এগুলো ধরলে আপনার বুঝতে পারবেন এত প্রিমিয়াম একটা ফিল দিবে, কারণ কি স্টোন গুলো কিন্তু দেখে যতটা বোঝা যায় হাতে নিলে আরো বাকিটা ক্লিয়ার হয়ে যাবে।
এই যে দেখেন, এই যে দেখেন অরিজিনাল মুলতানি, অরিজিনাল মুলতানি পার্পেল কালার।
স্টোন গুলো দেখুন কি সুন্দর। এটার দাম কত ভাইয়া?
এটার দামও থাকছে হলো আপনার, এটা দিয়ে দিব পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
দেখেন এটা কিন্তু পনেরোশো টাকার জিনিসটা আমি দেখে দেখে দিচ্ছি, ঠিক আছে।
পনেরোশো টাকা, আরো বেশি প্রাইসে কিনতে হবে, বাট ভাইয়ারা দিচ্ছে অনলি পনেরোশোতে।
মুলতানি যারা ভিডিও দেখবেন, যারা এগুলি মালা পরেন, আমি বলবো আপনারা নিয়ে নেবেন, দুইটা চারটা করে অর্ডার দিয়ে নিয়ে নেবেন, যেন পনেরোশো টাকা।
নেক্সট দেখাচ্ছি, এটাও পনেরোশো ভাইয়া, মিন্ট কালার।
দেখেন এই কালারটা কত সুন্দর, এই দেখেন
তারপরে এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রিন কালার, প্যাস্টেল গ্রিন।
হুম ব্লু, খুব সুন্দর একটা ব্লু,
তারপরে এটা হচ্ছে ব্লু, স্কাই ব্লু। আচ্ছা, তারপরে এটা হচ্ছে আপনার এই যে রুবি কালার বা রেড ওয়াইন কালারও বলতে পারেন, ওয়াইন কালার বলতে পারেন।
ruby, ruby colour, ruby colour.
তারপরে এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা স্কাই ব্লু অ্যাশি একটা শেড আছে। তারপরে মাল্টি তো দেখা যাচ্ছে সব কয়টার মধ্যে মাল্টিটা তো আছেই। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এগুলি প্রাইস থাকছে হলো আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটাও পনেরোশো টাকা, মাত্র পনেরোশো,
আমি এমন একটা প্রাইজে দিচ্ছি, যদি হোলসেল কারো দেখে মালার দোকান থাকে, যেমন নাভানা টাওয়ারে কিছু দোকান আছে, বসুন্ধরা কিছু দোকান আছে, আমার থেকে নিয়ে নিবে যে ভাই আপনার দরকার নেই। আমি চাই যে আমাদের থেকে আপনারা খুচরা নেন, আমাদের সাবস্ক্রাইবার শপিং গাইডের যারা, তারা নেন, তারা এইটা মিস করেন না। আমি বলবো এই অফারটা মিস করেন না। আমি স্টক ক্লিয়ারেন্স বলতে কি, আমি আসলে এই প্রোডাক্টগুলি মানে আমার দোকানে জায়গা কম ওই জন্য। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, এটা এক হাজার টাকা, ওয়ান পিস আছে এক হাজার টাকা।
একদম স্টক ক্লিয়ারেন্স সেল, এক হাজার টাকা। আচ্ছা, নেক্সট আরো কিছু আছে দেখিয়ে দিচ্ছি।
অনেক কিছু আছে। এই যে এই মালাগুলি থাকছে পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড,
এই যে এটা হচ্ছে সিঙ্গেল মালা, এগুলো ফাইভ হান্ড্রেড, এগুলো ফাইভ হান্ড্রেড। এগুলো শাড়ির সাথে ড্রেসের সাথে এত ভালো লাগবে, এটাও ফাইভ হান্ড্রেড।
ফাইভ হান্ড্রেড, এটাও ফাইভ হান্ড্রেড।
এই যে ফাইভ হান্ড্রেড। এটা হচ্ছে আপনার, এটা খেয়াল করবেন, এটা কিন্তু এখান থেকে ছোট হয়ে মাঝখানে আস্তে আস্তে বড় পাল।
কালার গুলো দেখেন, হুম হুম
এই যে কালার, প্রাইস পড়ছে এই যে সিলভার কালার, খুব সুন্দর একটা গোল্ডেন কালার, প্রাইস পড়বে same five hundred.
মাত্র পাঁচশো টাকা। এটা গোল্ডেন কালার Same, এই দেখেন এটা multi colour, five hundred, five
Multi colour five hundred না, এটাও সেম ফাইভ হান্ড্রেড। এগুলো সবগুলো কিন্তু Jaipuri, Same five hundred.
five hundred.
আচ্ছা, দেন এইটা তো জয়পুরীর খুবই হিট একটা ডিজাইন।
এই দেখেন এটাও সুন্দর, কি চাইতাম, হ্যাঁ হুম
এই যে মাঝখানে মাল্টি কালারের হচ্ছে রুবি আর পান্না কালারের হচ্ছে স্টোন সেটিং, সিম্পলের মধ্যে এত এলিগেন্ট দেখতে।
সিক্স হান্ড্রেড,
এটা আবার গ্রিন কালার আছে, রুবি কালার আছে, তিনটা কালার, গ্রিন, রুবি আর একটা হচ্ছে মাল্টি কালার।
সিক্স হান্ড্রেড টাকা, সিক্স হান্ড্রেড,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
সিক্স হান্ড্রেড।
মাত্র সিক্স হান্ড্রেড টাকা। এত সুন্দর সুন্দর জুয়েলারি, অনলি সিক্স হান্ড্রেড।
হুম
এগুলো কিন্তু অরিজিনাল জয়পুরি, বল চেন বলে, টু লেয়ারের মধ্যে।
এই এই যে দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
এটার দাম কত ভাইয়া?
হ্যাঁ এটা এটা আমি দেখাচ্ছি, এটা এটা কিন্তু অনেক দামি, হ্যাঁ অনেক সুন্দর।
এটা মেরুন কালার।
এই যে দেখেন,
তারপরে এটা হচ্ছে ম্যাজেন্ডা, খেয়াল করবেন মাঝখানে স্টোনটা ম্যাজেন্ডা।
দেখেন এটা প্রাইস কত, সাড়ে চার হাজার টাকা।
বাট ভাইরা দিচ্ছেন কততে এখন?
এটা আমি দিচ্ছি হলো মাত্র দুই হাজার টাকা, দুই হাজার।
দুই হাজার টাকা। ফিফটি পার্সেন্টেরও বেশি ডিসকাউন্ট চলছে, স্টক ক্লিয়ারেন্স সেল চলছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যেটা দেখুন, এটারই কালার সেম, তাই না? দুই হাজার।
দুই হাজার টাকা।
এইটা আরেকটা long chain, double layer, sorry triple layer, ট্রিপল লেয়ারের ভিয়ার্স এইটা।
এই এটা, এই যে এটা, এটা একটা কালারই আছে, দুই হাজার টাকা।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা দু পনেরোশো টাকা, ঠিক আছে।
পনেরোশো টাকা। আচ্ছা, এই যেটা হচ্ছে আগেটার কালার, দুই হাজার টাকা।
এগুলো আরো কালার আছে। এটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা, এখানে আরো কিছু মালা আছে, যেমন এটা টু লেয়ার, Two layer, এটার প্রাইস কত ভাইয়া?
এটা দুই layer, two layer. এটার দাম থাকবে মাত্র দেখেন দুই হাজার টাকা প্রাইস, তার মানে কত, এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ইনস্ট্যান্ট,
আপা এই জিনিসটা আমি দেখাই, একটু না দেখালে বুঝবেন না, যারা পড়বেন এটা কিন্তু লং করেও পরা যাবে, শর্ট করেও পরা যাবে, ঠিক আছে।
short করেও পরা যাবে, এক হাজার টাকা অনলি।
দেখেন এই যে মুলতানি, কি জিনিস মুলতানি, এক হাজার টাকা, ঠিক আছে, এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, এটার মধ্যে কয়েকটা কালার হয়, ঠিক আছে? এক হাজার টাকা, রেড কালার এক হাজার।
এই দেখেন রেড কালার, আমি কালার গুলো দেখা দিব, এত সুন্দর সুন্দর কালার, ব্লু, এই দেখেন এটা শেপটা চেঞ্জ, না না এক হাজার, এক হাজার টাকা,
হ্যাঁ, এটা ব্লু, তারপরে আছে এটা একটু শেপটা চেঞ্জ, প্রাইস পড়বে দুই হাজার, সরি এক হাজার টাকা ভিউয়ার্স। এটা mint green, price same, red only দুই হাজার।
হ্যাঁ রেড,
হট পিঙ্ক কালারটা সরি এক হাজার ভিউয়ার্স, রেগুলার প্রাইস ছিল দুই হাজার, এক হাজার টাকা।
এক হাজার টাকা। আপনার বিশ্বাস হচ্ছে না এবং এটা কিন্তু তিন লেয়ার, এটাও এক হাজার টাকা, জি
এগুলো এক হাজার টাকা, এগুলো আসলে এক হাজার টাকায় কোথাও পাবেন না। সেম এক হাজার টাকা।
প্রশ্নই আসে না, এটাও এক হাজার টাকা,
এই যেটাও এক হাজার টাকা। দেন এটা একটা আছে, এটাও সেম এক হাজার,
এক হাজার টাকা। মাল্টি কালার কিন্তু এটা দেখেন কত সুন্দর মাল্টি, এই দেখেন লেয়ার কিন্তু তিনটা, আমি দেখেন যে দেখাই আমি একটা দেখেন কত সুন্দর বড় করে আসছে দেখছেন,
গ্রিন মেনলি, আর সাথে মাল্টি কালার একটা শেড করা আছে। এই যে প্রাইস সেম এক হাজার টাকা অনলি। এটা আসলে পরার পরে খুবই ভালো লাগবে। প্রাইস সেম এক হাজার।
এক হাজার টাকা।
অনেক আছে এগুলোর মধ্যে। এই যে সেম,
দেখেন এই কালারটা এক হাজার টাকা। আপনাদের তো আমি দেখাই দিলাম শেড করা, তারপর কালার গুলো দেখে নেন, এক হাজার টাকা।
এই যে গ্রিন আছে এটা, তারপরে এটা আছে ব্ল্যাক, একই দাম এক হাজার।
হুম ব্ল্যাক এক হাজার টাকা,
এটা নুট অনলি এক হাজার।
অনলি এক হাজার টাকা।
এই যে এক হাজার টাকা, এক হাজার, সেম এক হাজার।
ব্লু কালার, এখন পার্পলের যুগ কিন্তু, এক হাজার টাকা,
ব্লু, পার্পেল এক হাজার। এটা মাল্টি এক হাজার। এটা অ্যাশ, এটা এই যে এটা সেম এক হাজার টাকা।
এক হাজার টাকা,
তারপরে এটা একটা আছে, এটাও সেম এক হাজার।
এক হাজার টাকা।
এই যে এগুলো এক হাজার, এগুলো সব এক হাজারের মধ্যে, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
পিঙ্কটা এক হাজার টাকা, এগুলো সব এক হাজার টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার, দেখেন কত সুন্দর।
আচ্ছা, নেক্সট এখানে কিছু আছে,
দেখাবো আরেকটা, আমার কাছে এত সুন্দর কালেকশন, আসলে কি এটা আমার অনেক, হুম জি জি জি
এগুলো খুব প্রিমিয়াম লুকের, এগুলো কিন্তু আইস স্টোন বলে। দেখুন তিনটা স্টোনই কিন্তু গ্রিন শেডের, বাট লাইট ডিপ করে কিন্তু আছে।
হুম
এটার দাম কত ভাইয়া?
এটার দাম হলো দেখেন আমাদের প্রাইস কিন্তু এটা পঁচিশশো টাকা ছিল, এটা এটা এখন পাবেন মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা দিয়ে দিচ্ছে এগুলো, বললাম না।
এখন অফারে কত? এক হাজার টাকা। এটাও এক হাজার টাকা। এই সেমটার মধ্যে কালার আছে না,
হ্যাঁ অনেক সুন্দর, এই যে স্টোন গুলি দেখেন, এগুলি স্টোন গুলি দেখেন কত সুন্দর আইসি স্টোন দেখেন।
স্টোন গুলো আইস স্টোন বলে। প্রাইস সেম এক হাজার টাকা, তাই না?
এগুলি কিন্তু বড় বড় আপনার যে রূপার দোকানে আপনার বড় ফিঙ্গার রিং আছে না, ফিঙ্গার রিং দেখেন একটা লাগাই, যে ফিঙ্গার রিং এর এটা সহ একটা আন্টি পরে মনে করেন পনেরোশো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এই যে এটার মধ্যে কালার হবে আরো, অরেঞ্জ আছে, লেমন আছে।
এই যে এটা লেমন আছে, রুবি আছে,
এই যেটা কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা মেরুন অরেঞ্জ শেড করা, এটা লেমন শেড করা। আর একটা কালার হবে মিন্ট কালার।
এটা মিন কালার, মিন কালার, মাত্র এক হাজার টাকা।
প্রাইস পড়বে হচ্ছে কত ভাই এটা? এক হাজার টাকা। সেম প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
মানে অনেক গরম।
নেক্সট গুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হুম এটা এই দেখেন, এটাও এক হাজার টাকা, এক হাজার টাকা।
নেক্সট এই সেম স্টোনের মধ্যে এটা একটা আছে, এটাও এক হাজার। নেক্সট গুলো দেখাচ্ছি,
হ্যাঁ এই এইটা আছে, এটা কিন্তু অনেক দামি, এটা কিন্তু অরিজিনাল একদম মুলতানি, এবং এই কাজগুলো দেখেন এগুলো কিন্তু একদম অরিজিনাল মেটালের উপরে, অনেক দোকানে কিন্তু এটা রূপা বলে বিক্রি করে, বুঝছেন।
বসানো। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা হলো দুই হাজার টাকা, ঠিক আছে।
দুই হাজার টাকা।
দেখেন এটা আমি একটা দেখাই, দেখেন আপনি, এই যে
এই যে দুই হাজার টাকা,
দুই হাজার টাকা, এটা কিন্তু দুই হাজার টাকার জিনিসটা বিভিন্ন দোকানে দশ হাজার বারো হাজার টাকা বিক্রি করে এই মুলতানি।
আরো বেশি,
যে এগুলো দেখেন, এটা দুই হাজার, আর এগুলো এক হাজার টাকা।
সেম প্রাইস দুই হাজারে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এগুলো এক হাজার টাকা। এগুলো এত সুন্দর, এগুলো তো প্রচুর হিট কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
কালার আছে এটার মধ্যে, এক হাজার টাকা।
এই ঈদের বিধায় না, আমি বলবো এক হাজার টাকা।
এই যে এটাও সেম এক হাজার টাকা।
হ্যাঁ, আর এই যে এগুলো আছে, এগুলো কিন্তু অনেকে ভাবে যে কালো হয়ে গেছে, কালো না, কিন্তু এটা কালারটা এরকম অক্সিডেক্স অক্সিডেক্স কালার।
আচ্ছা, এগুলো আছে মাল্টির মধ্যে। এটা কালারটা অক্সিডাইজ কালার, অক্সিডাইজ কালার বলে।
হ্যাঁ, এগুলো কিন্তু অনেকেই কিন্তু পঁচিশশো তিন হাজার বিক্রি করে।
এটার প্রাইস কত ভাই?
আমার এখানে মাত্র এটা একদম যেটা নেবেন এটা হলো আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা। এই যে সেম আটশো টাকা। এটা হচ্ছে অক্সিডাইজ জুয়েলারি বলে।
হ্যাঁ, অক্সিডেক্স আটশো।
এই যে আটশো টাকা। নেক্সট এখানে কিছু মালা আছে, এই যে সীতাহার টাইপের, এগুলো এগুলো এক হাজার ভিউয়ার্স, এগুলো এক হাজার টাকা।
এই যেগুলো সীতাহার টাকা এক হাজার টাকা মাত্র। হম, এক হাজার টাকা।
মাই গড, এগুলো কিন্তু মানে আপনারা হচ্ছে এক হাজার টাকায় কোথাও পাবেন না।
আপুর বিশ্বাস হচ্ছে না, তাই না?
আমি একটা সত্যি কথা বলি, এইটা কিন্তু রেপ্লিকা পাওয়া যায়। হ্যাঁ, রেপ্লিকা গুলোই সেল হয় কিন্তু পনেরোশো দুই হাজার টাকা।
হুম হুম। আপু এইগুলো দেখেন, এই যে ক্রিস্টাল গুলো দেখেন, ক্রিস্টাল দেখেন, আবার পার্লের উপরে দেখেন এরকম স্টোনের কাজ করা আছে।
রেপ্লিকা গুলো ভিউয়ার্স পনেরোশো দুই হাজার টাকা ডিজাইন করার। ভাইরা এগুলো দিচ্ছে এক হাজার টাকায়, ফ্ল্যাট সেল।
এক হাজার টাকা। এই এই যে দেখেন, এটা আমি দেখাই, এইভাবে দেখাই, না দেখলে বুঝবেন না আসলে কি।
অনেক কালেকশন আছে। এই যে সেম প্রাইস থাকছে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, সেম প্রাইস, এক এক হাজার টাকা।
এই যেটাও সেম প্রাইস এক হাজার টাকা, এক হাজারে পাচ্ছেন সেম এক হাজার,
এটা কিন্তু আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন এক হাজার টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন। সুন্দর একটা গ্রিন কালার, ঠিক আছে, দেখেন এটাও সুন্দর, এক হাজার টাকা।
এক হাজারে ফিরোজা কালার এক হাজার টাকা, সেম প্রাইস এক হাজার টাকা,
এই জিনিসটা আমার দেখা সুন্দর লোক কত বড় যে। আপনি যদি এরকম কুন্দন দিয়ে হয় না, তারপরে যদি আপনি বানাতে চান, আপনি তো মজুরি নিবে পনেরোশো টাকা।
এক হাজার টাকা। খুব সুন্দর একটা কালেকশন, এক হাজার টাকা।
ব্ল্যাক এক হাজার টাকা। এই দেখেন এটা এক হাজার টাকা।
এই যে এত সুন্দর এক হাজার টাকা, কুন্দন ওয়ার্ক এটা এক হাজার,
হ্যাঁ, নিয়ে নিবেন, আপনার ইসে রেখে দিবেন। এগুলো কিন্তু কালো হয় না।
স্টক ক্লিয়ারেন্স এক হাজার টাকা,
আপনার জয়পুরি গহনার একটা জিনিস কি জানেন, কালো হয় না।
এক হাজার। এই যে এক হাজার, সেম এক হাজার টাকা।
এটা এক হাজার, এক হাজার টাকা। অনেক কালেকশন, অনেক কালেকশন। হ্যাঁ,
এই যে এক হাজার টাকা, এইটা এক হাজার,
এক হাজার টাকা। ওয়াও, অনেক সুন্দর। দেখেন, এই যে দেখেন, দেখেন আপু একটা দেখেন,
সেম এক হাজার টাকা, সেম এক হাজারে পেয়ে যাচ্ছেন।
এগুলো এক হাজার টাকা।
এই যে এক হাজারে। নেক্সট আছে এই সেমটা, এটা এক হাজার টাকা।
ওয়াও, যারা ব্ল্যাক লাভার আছে আমি ভাববো এটা নিয়ে নেবেন। এক হাজার টাকা,
বাট এটার যে চেনটা এটা মাল্টি কালার, এই যে এক হাজার।
এক হাজার টাকা।
এই যে এটা একটা আছে সেম প্রাইস অনলি এক হাজার।
দেখেন এটা এক হাজার টাকা।
সো এগুলো নিতে হলে অবশ্যই কিন্তু ভিজিট করতে হবে আপনাদের কিন্তু কাশির জুয়েলারিতে।
জি, আপনাদের অনেক দেখাই দিলাম। এগুলো কিন্তু আসলে গলার হয়, কানের কিন্তু হয় না। আপনারা জানেন হয়তো।
আচ্ছা, কানের হবে না।
হ্যাঁ, এগুলো বলে দিলাম এই জন্য। এটা আছে স্টকে, এগুলোই আছে। অনেক আনছিলাম, সেলও করছি, অনেক অনেকে হোলসেল নিয়ে গেছে। আমি চাই যেন হোলসেল না নেয়, আপনারা একটা দুইটা করে নেন না, আমার কাছে ভালো লাগবে।
আচ্ছা ওকে, সো এটা হচ্ছে তাদের অ্যাড্রেসটা, ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে, শপ নম্বর পঁচাশি আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
এইটাই নাম্বারটা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।